সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মেঘুলা ঘাটে চিংড়ি মাছ, একদম বড় বড় তাজা চিংড়িগুলো পদ্মা নদীতে পানি বাড়াতে বেলে মাছ আর চিংড়ি মাছ বিভিন্ন মাছগুলোই বেশি পাওয়া যাচ্ছে। একদম কোনো চাষের নয়, এগুলো পদ্মার। পদ্মার দেখতেই আপনারা বুঝতে পারবেন, কালার গ্রোথ দেখলেই পদ্মার ছিটকাচ্ছে এমন মাছগুলোই বিক্রয় হচ্ছে। সম্মানিত দর্শক, এবং আড়িয়াল বিলের অন্যান্য মাছও পাওয়া যাচ্ছে, বেলে মাছ বড় বড় সাইজের। তো আমরা চলে আসুন। সম্মানিত দর্শক, আপনাদের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে আসলাম মেঘুলা মাছের ঘাটে, পদ্মার পাড়ে অবস্থিত দোহারের মেঘুলা ঘাটে। এই ঘাটটি মূলত সকাল সাড়ে পাঁচটা অথবা ছয়টা থেকে শুরু হয়ে যায় ক্রয় বিক্রয়। এখানে মূলত দেশীয় মাছ পদ্মার, বিশেষ করে পদ্মার মাছগুলো এখানে ক্রয় বিক্রয় হয় এবং এখানে পাইকারের সংখ্যা কম হওয়াতে অন্যান্য ঘাটের তুলনায় এই জায়গায় দামটা একটু কম যায়। তো সম্মানিত দর্শক, এখন পানি আসছে পদ্মা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাশেই পদ্মা, এই পদ্মা থেকে তাজা, এবং পদ্মার পাড়ে ওপারে দেখতে পাবেন ওখানে ওই যে ঘাস দেখা যাচ্ছে, ওই জায়গাটায় মূলত বিভিন্নভাবে মাছ ধরে থাকে। এই পানির কারণে ইসা মাছ এবং বেলে মাছ এগুলো বেশি পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, এবং ইলিশ মাছের সংখ্যাটা কম, তবে পাঙ্গাস মাছ আছে। পদ্মার কেউ যদি তাজা পাঙ্গাস পেতে চান চলে আসবেন মেঘুলা ঘাটে, মেঘুলা ঘাট। তো চলুন দেখি আমরা আজকে কি কি মাছ পাওয়া যাচ্ছে এই ঘাটে, কি কি মাছ পাওয়া যাচ্ছে দেখি।
আঠারোশো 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 আঠারো উনিশশো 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 দুই হাজার একুশশো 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 হালিমকা কন্যাকে বাইশশো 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 ভালো আছেন আজকে বাইশশো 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 টাকা বাইশশো তেইশশো তেইশ টাকা তেইশ টাকা তেইশ টাকা তেইশ টাকা তেইশ টাকা তেইশ চব্বিশশো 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 দেন। হ্যাঁ ধরেন চব্বিশশো লাখ কত কইছেন? পনেরোশো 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 ষোলোশো সতেরোশো সতেরোশো আঠারোশো আঠারোশো উনিশশো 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 একুশশো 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 বাইশশো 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 তেইশশো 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 এই পনে তিন তেইশশো টাকা তিন ধরেন না না
চব্বিশশো টাকায় বিক্রি হলো বাইলা মাছ, দেখুন এখানে অল্প কিছু বাইলা, একুশশো টাকা বলা হচ্ছে, তেইশশো টাকা কেনা হলো মাছগুলো, দেখুন।
অল্প আছে, বড় আছে।
ওই আলম কাকু রে, ওই ওই গেলে ওই উত্তম ভাই পনেরোশো টাকা, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, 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 বিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশ, একুশ, বাইশশো, বাইশশো, চব্বিশ, চব্বিশ, পঁচিশ, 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 পঁচিশ টাকা, পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 রাখারাখি নাই, ছাব্বিশশো, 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 একশো কমাচ্ছি, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো,
বাইলা দেখুন, বাইলার সাইজ
বাইলা মাছ তো কিনা রে ভাই, গুড়া বাইলা কিনছি, ওটা দেখছেন না
ছাব্বিশশো, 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 ছাব্বিশশো তিন।
ছাব্বিশশো টাকায় বড় বড় বাইলাগুলো বিক্রি হয়ে গেল।
বারোশো,
তো এখন দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, পদ্মার একদম তাজা চিংড়িগুলো
আপনারা পঁচিশ, পঁচিশ,
আর পঁয়ত্রিশশো টাকা, আর পঁয়ত্রিশশো, আর পঁয়ত্রিশশো টাকা, আর পঁয়ত্রিশশো টাকা, আর পঁয়ত্রিশশো টাকা, আর পঁয়ত্রিশশো, আর পঁয়ত্রিশশো টাকা, আর পঁয়ত্রিশশো ছত্রিশ, আর ছত্রিশ টাকা, পঁয়ত্রিশশো
এই গেল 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 আসছেন,
রাখো রাখো, কথা কম কও, এক পাঁচশো কম দিন।
টাকা, পঁয়ত্রিশ ছত্রিশ টাকা, ছত্রিশ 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 ছত্রিশ
আসছেন ভাই, আসছেন, যাত্রা বলছেন, এই বড় বাইল্লা বড় বাইল্লা আসছেন,
পাঁচশো কম দিন, পাঁচশো।
ছত্রিশ ছত্রিশ ছত্রিশশো টাকা,
এই গেল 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 গেল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ছত্রিশশো টাকা, আর ছত্রিশশো ভাগিয়ে নিয়ে জোর করেন দি, আর ছত্রিশশো টাকা, আর ছত্রিশশো টাকা, সাতত্রিশ টাকা, আর সাতত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, আটত্রিশ, আটত্রিশ,
তাহলে আড়াই দাম কিন্তু আমরা, তাহলে আমরা আড়াই দাম, তাহলে ডাকি দিম না। হ্যাঁ,
আসছেন আসছেন,
আটত্রিশ, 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 আয় আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো টাকা, আয় আর উনচল্লিশ টাকা,
এগারোশো কম উঠবো। হুম,
বিয়াল্লিশ।
আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো টাকা, আয়
এই তো আপনি ডাক পড়ো আধা ঘন্টা ধরে কই গেলেন? এই গেল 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 পাইকার,
কিনছে চল্লিশ কোন কি আগে
তেতাল্লিশশো, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো টাকা, আয় চুয়াল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশশো টাকা, আয়
এই গেল ভালো ভালো কথা ভালো গেল ভালো আসছেন, একের মাল একের মাল ব্যাকে পাই আসছেন,
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ টাকা, আয় ছয়চল্লিশ টাকা, আয় ছয়চল্লিশশো, আয় সাতচল্লিশ টাকা, আয় সাতচল্লিশ, আয় সাতচল্লিশ টাকা, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো টাকা, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো টাকা, আয় সাতচল্লিশশো,
এই গেল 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 আসছেন, এই মিঠু ভাই মাল ভালো কথা ভালো খাইলা ভালো আসছেন,
দে দিয়া দে দিয়া দে যা দিয়া দে দিয়া দে, আমি কথা মারছি কিনু
আয় সাতচল্লিশশো, সাতচল্লিশশো টাকা, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো টাকা, এক তেরো পনেরো তিন, আয় সাতচল্লিশশো টাকা, আয় সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো আর সাতচল্লিশ।
আমি এটি তো জানলা কামাবো, এত কামাবো। আর দে, আর ডাকন লাগবো না, দে বেটা।
আর সাড়ে তিন
সম্মানিত দর্শক, এখন এই সিজনে পদ্মায় পানি বেড়ে গেছে, এই জন্য মাছগুলো অনেক মাছ পাওয়া যাচ্ছে। বেলে মাছ এবং চিংড়ি মাছের সংখ্যাটাই বেশি। দেখতে পাচ্ছেন মাছ নিয়ে যাচ্ছে বিক্রয়ের জন্য, সুন্দরভাবে চলে যাচ্ছে, এই যে দেখুন। তো সম্মানিত দর্শক, এই মুহূর্তে আপনার বেশিরভাগই মাছ পাওয়া যাচ্ছে বেলে মাছ, চিংড়ি মাছ, এই মাছগুলোই বেশি। মাঝে মাঝে পাঙ্গাস মাছও পাওয়া যাচ্ছে, তবে বোয়ালের সংখ্যাটা কম। ইলিশ কিছুটা পাওয়া যাচ্ছে। ভালো আছেন? তো আপনারা চলে আসুন সকাল সকাল মৈন মেগুলা ঘাট, মেগুলা মাছের আড়ত। দেখুন চিংড়ি মাছ, চিংড়ি মাছ। তুলনামূলক মৈনট ঘাটের চেয়ে এই ঘাটে মাছের সংখ্যাও বেশি এবং লোকজনও বেশি, যার কারণে আপনার মাছের দামটা একটু কম যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন ওই যে বোটগুলো চলে আসছে, এখানেই বিক্রয় হচ্ছে। দর্শক, এই মুহূর্তে একদম জমজমাট বাজার, আপনার এই মুহূর্তে একদম জমজমাট চলতেছে। তো দেখি কি কি মাছ, যারা আসবেন সকাল সকাল চলে আসবেন। এই মুহূর্তে দেখুন জিওল মাছ আসছে, জিওল, জিওল, বিলের জিওল,
দেড়শো টাকা, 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 দেড়শো, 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 অরিজিনাল করা, দেড়শো, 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 দেড়শো টাকা। এক দেড় পনেরো তিন রাখুন না। দেড়শো টাকা, দেড়শো টাকা, পাকা দেড়শো, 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 পাকা দেড়শো। দেন দেন।
দেড়শো টাকায় বিক্রি হলো।
কত? এটা কত ভাই? আচ্ছা সমস্যা নেই। আচ্ছা কত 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 কইছেন?
এগারোশো, পনেরোশো, কি দাম করেন?
এগারোশো, এগারোশো, পনেরোশো। পনেরোশো, আই পনেরোশো, মাল সতেরোশো, আই সতেরোশো টাকা, আই সতেরোশো টাকা, আই সতেরোশো, আই সতেরোশো,
সতেরোশো, কোনটা কত কি জানি না।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, উনিশশো টাকা। আমার চিন্তা করা লাগছে।
আরে বাগা তো আমরা লাগাবো, আপনি কি বাগা লাগাইছেন?
এই যে এই যে নইছে, আর উনিশশো, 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 দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা তিন।
দুই হাজার টাকা বিক্রি হলো মাছগুলো।
কত টাকা? টাকা ধরলেন কে? আদা আড়াইশো টাকা। আগে তো আড়াইশো, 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 আই বাইশশো, আই বাইশশো। তোরা এনে খানে তোরা যদি বলে বাইশশো, বাইশশো কাট ডাক, বাইশশো, বাইশশো, তেইশশো, তেইশশো, চব্বিশশো, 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 পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, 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 সাতাইশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা মাল দেন, ছাব্বিশশো, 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 ছাব্বিশ, সাতাইশশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা টান দেন।
আঠাশশো টাকায় বিক্রি হয়ে গেল এই মাছগুলো।
আগত বারোশো।
সাতত্রিশশো, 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 মালে ভালো, সাতত্রিশ, সাতত্রিশ, ভালো ভালো, পদে ভালো, সাতত্রিশ, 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 দেশের পথ, সাতত্রিশ, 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 আটত্রিশ, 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 আটত্রিশ,
দেখতে পাচ্ছেন চিংড়ি বিক্রি হচ্ছে ইসা মাছ।
ওই চার হাজার,
আটত্রিশ, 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 চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, মাল হইছে, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, এক দুই আড়াই পনেরো তিন, চার হাজার, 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 চার হাজার।
ওই চার হাজার। আপনি এই আইডিয়া থন ভাই, তুমি দেখতেছো ভাই, কইতাছে বুঝাও দি পেপার। সরি ভাই, সরি সরি, ভাই খাবলাটা ছোট করে ধরেন, যারা দেন, যারা দেন।
এই যে রাখছি পানি মাছ নাই, আর যারা দিলে পারবো না,
চার হাজার টাকায় বিক্রি হলো,
যারা দিলে পারবো, আটকে গেছে।
আরে মাছ আগে না পরে পরে গেলে যারা কমে যাবো, পরে কমে গেলে আমার বিপদ।
হ্যাঁ দেখে মারেন জায়গা যাবো কাকু।
চার হাজার টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলো। চার হাজার টাকা,
জাল ভাই
নয়শো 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 এক হাজার নয়শো এক হাজার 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 টাকা এক হাজার টাকা এক হাজার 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 এগারোশো এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা টান দেন।
এগারোশো টাকা বিক্রি হলো। এই জায়গা দেখি কত টাকা বিক্রি হয়।
আর চোদ্দশো টাকা, আর ষোলোশো, আর সতেরোশো, আঠারোশো, আর উনিশশো টাকা, আর দুই হাজার একুশ একুশ
দেখুন দাম কিভাবে বাড়ে, কারণ মাছও ভালো, যার ফলে দাম বাড়তেছে।
একুশ, আড়াইশো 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 আড়াইশো, চব্বিশশো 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 টাকা চব্বিশশো চব্বিশশো টাকা চব্বিশশো চব্বিশশো
স্যার থেকে দেখুন অনেক মাছ চলে আসছে, অনেক মাছ সিরিয়ালে।
আর পঁচিশশো টাকা আর পঁচিশশো টাকা আর পঁচিশশো ছাব্বিশশো টাকা মাল আছে ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো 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 টাকা ছাব্বিশশো দুই সাতাইশশো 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 টাকা সাতাইশশো টাকা সাতাইশশো সাতাইশশো টাকা সাতাইশশো টাকা সাতাইশশো টাকা রান্ধে
ওই যে ছাব্বিশ ছাব্বিশ
সাতাশশো টাকা বিক্রি হলো। দেখি এই জায়গায় কত টাকা বিক্রি হয়। সাতাশশো টাকা বিক্রি হলো চিংড়ি মাছ, বেলে মাছ, বিভিন্ন মাছ। দেখি এই জায়গায় কত টাকা বিক্রি হয়।
কত কত আর পঁচিশশো সাতাইশশো আঠাইশশো আঠাইশশো ওই নিব নাই বুঝে গেছে লাভ নেই।
বারেক বের মাছ না? হ্যাঁ হ্যাঁ, বারেক বের মাছ।
একশো টাকা কম ভাই, ঠিক আছে তাইলে বুঝছে তিন হাজার উপরে গেলে দুশো কম।
কম দিম না দাম।
হ্যাঁ, তিন হাজার উপরে গেলে দুশো কম কইছে কইছি মুরব্বীর কথা কইছে কইছি।
না আমি ওই হ্যাঁ তিন হাজার উপরে গেলে আচ্ছা যা দুশো কম নেবে এটা আমার তরফ থেকে।
আচ্ছা তিন হাজার
সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন মাছের অবস্থা।
চৌত্রিশশো।
সাতত্রিশশো
দেখেন মাছ ক্রয় বিক্রয় মজাদার একটা দৃশ্য। মাছ না কিনলেও এই দেখতেও মজা।
সাতত্রিশশো আর সাতত্রিশশো আর সাতত্রিশশো আর সাতত্রিশশো সাতত্রিশশো আর সাতত্রিশশো টাকা আর সাতত্রিশশো টাকা এই যে আর সাতত্রিশশো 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 টাকা দিলি না বলে সাতত্রিশশো সাতত্রিশশো এক সাতত্রিশশো দুই সাতত্রিশশো আড়াই সাতত্রিশশো সাতত্রিশশো টাকা আর টান সোহেল যা
আজকে এসে কিনি না, এটা আমার রেকর্ড। আজকে এসে কিনি নাই, তাও এক ডাক পছন্দ হয়েছিল, এ আর ভাই নাই, এক ডাক দিয়ে বেকুব হয়ে গেছি।
সাতত্রিশশো টাকায় বিক্রি হলো অনেকগুলো মাছ। দেখি এই মাছগুলো কত টাকা বিক্রি হয়।
আর দুই হাজার
চিংড়ি মাছ
আর দুই হাজার বাইশশো তেইশশো এই যে নাও, আমি ছাব্বিশশো দিলাম শেষ।
বাইশশো বাইশশো
আর ছাব্বিশশো ছাব্বিশ সাতাশ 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 আড়াইশ আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো বয়স হয়ে গেছে আড়াইশ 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 আড়াইশো আড়াইশো এক আড়াইশো দুই আড়াইশো আড়াইশো উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার তিন হাজার একত্রিশ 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 একত্রিশশো এক একত্রিশশো বত্রিশশো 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 মাল কম নেয় আমাদের।
তিন হাজার কম দিব না।
আর বত্রিশশো টাকা বত্রিশশো টাকা বত্রিশশো এক বত্রিশশো টাকা টান দেন টাকা এটা তিন হাজার
আমরা
বত্রিশশো টাকায় বিক্রি হলো।
দেবো।
দেখেন খুবই সুন্দর মাছ।
এটা কত?
এমন
পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো টাকা আর পঁচিশশো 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 টাকা কাটা কত খাই ঠিক নাই।
বেলে মাছ এবং চিংড়ি মাছ পঁচিশশো টাকা বলা হচ্ছে। দেখি কত টাকা বিক্রি হয়।
আর পঁচিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশ, আর ছাব্বিশ, আর ছাব্বিশ, আর ছাব্বিশ, আর ছাব্বিশশো টাকা, আর ছাব্বিশশো টাকা, আর ছাব্বিশশো টাকা, আর ছাব্বিশশো টাকা, আর ছাব্বিশশো, সাতাইশশো, আর সাতাইশশো, আর আঠাইশশো, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা টানতে এই উত্তম। আর কত?
আঠাশশো টাকা বিক্রি হলো এই মাছগুলো।
ও ভাই পঁচিশশো তো। আরে এই যে রে কত? পঁচিশশো। এটা কাটা? এটা কাটা? আর কত? সাতাইশশো, আঠাইশশো, আঠাইশশো, উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশ মাল আছে দেখছো? উনত্রিশশো, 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 বত্রিশশো, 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 আর বত্রিশশো টাকা, আর বত্রিশশো, আর তেত্রিশশো, তেত্রিশশো, আর চৌত্রিশশো, আর চৌত্রিশশো, কই যাবি? আর চৌত্রিশশো মাল আছে, চৌত্রিশশো, আর চৌত্রিশশো টাকা, আর চৌত্রিশশো, আর চৌত্রিশশো, আর চৌত্রিশ, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো এক, পঁয়ত্রিশশো দুই, পঁয়ত্রিশশো আড়াই, পঁয়ত্রিশশো পৌনে তিন, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা কাকা টান দেন। হ্যাঁ মাছ টাকার চৌত্রিশশো টাকা গেল। কত? আর কত? কত কইছো? কত? কত? হ্যাঁ, আর বারোশো, আর বারোশো, আর কই কমে আমি তো আছি।
তেরো তেরো তেরো।
চোদ্দশো, ষোলোশো, ষোলোশো, এই যে আমার রাখা, এই যে নেন, এই যে হয়েছে, এই যে বড় হালাই দিলাম। আর ষোলোশো, আর সতেরোশো, আর সতেরোশো, আর সতেরোশো, আর সতেরোশো, আর সতেরোশো টাকা, আর সতেরোশো টাকা, আর সতেরোশো, আর সতেরোশো, আর সতেরোশো, আর সতেরোশো টাকা, আর সতেরোশো এক, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা টান দে।
আড়াইশো, আড়াইশো, আড়াই পর একশো আমার ঘর কাছে আছে। আড়াইশো, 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 আড়াইশো টাকা, গেল আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো উনত্রিশ টাকা, উনত্রিশশো টাকা গেলে আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় তিন হাজার, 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 এক তেরো পনেরো তিন, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার টাকা, তিন হাজার, আর তিন হাজার, তিন হাজার তিন দেন, আয় একশো কম রাখেন।
তিন হাজার টাকা বলা হচ্ছে, দেখি কত টাকায় বিক্রি হয় মাছগুলো। তিন হাজার টাকায় বিক্রি।
এক হাজার টাকা, এক হাজার,
দেখি তাজা চিংড়িগুলো কত টাকা বিক্রি হয়।
চোদ্দশো টাকা, পনেরোশো টাকা, আই ষোলোশো টাকা, আই সতেরোশো টাকা, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো টাকা, আই সতেরোশো টাকা, আই সতেরোশো টাকা, আই সতেরোশো, আঠারোশো টাকা, এই আঠারোশো, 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 আঠারোশো টাকা, আই আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, এই আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, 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 আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, তিনটা দেন।
আয় আসেন গেল গেল তাজা মাল তাজা মাল পাইকার আসেন। আয় গেল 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 আয় সাড়ে সাত হাজার বাইকার আসেন। আয় তাজা মাল তাজা মাল বাড়াইছে আসেন। আয় গেল গেল ভালো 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 খাবেন বলে আসছেন পাইকার।
উনিশশো টাকা বিক্রি হলো মাছগুলো।
আঠারোশো দাও। আয়
কালীবাউস, কালীবাউস সহ সাপাইছে।
আয় বিস্কুটের মাল কত কত গেছেন? আয় আটশো টাকা, আয় নয়শো টাকা, আয় এগারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো, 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 আয় তেরোশো টাকা, বারোশো টাকা, বারোশো কার দিব? বারোশো টাকা, বারোশো টাকা, আয় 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 বারোশো, আয় বারোশো টাকা, বারোশো তিন হাজার ধরেন, এগারোশো পাকা নেন। আর আপনি এদিকে একশো টাকা নিয়ে যান সরকারের কাছে। অনেক আর আয় পাইকার কথা বলছেন, পাকা খান, পাকা খান।
আয় গেল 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 আসছেন পাইকার ভালো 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 খাবেন বলে আসছেন। কত ওর নিয়ে হেন এদিক নিয়ে হেন কত কত গেছেন? বারোশো, তেরোশো, তেরোশো, চোদ্দশো, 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 পাঁচের মাত্রা বলে রাখছি। চোদ্দশো, চোদ্দ, পনেরোশো, পনেরোশো, পনেরো টাকা নিছে আমার। পনেরোশো, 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 ছয় মাস ধরে বলে আর তাই না। পনেরোশো, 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 পনেরো, ষোলোশো, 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 ষোলোশো টাকা। এক দুই আড়াই পৌনে তিন, ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, সত্তর মঙ্গল, সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো টাকা দেন।
সতেরোশো টাকা বিক্রি হলো, খুব সুন্দর মাছ।
কত কত? পনেরোশো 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 ষোলোশো সতেরো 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 আঠারোশো আঠারোশো উনিশশো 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 দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো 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 তেইশশো তেইশশো বাইশশো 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 তেইশশো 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 একশো কমাতে তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো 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 তেইশশো
দেখতে পাচ্ছেন তেইশশো টাকা বলা হচ্ছে।
তেইশশো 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 এক দুই আড়াই পৌনে তিন তেইশশো টাকা তেইশশো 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 দেবেন।
টাকায় বিক্রি
দুই হাজার আর দুই হাজার আর দুই হাজার আর দুই হাজার একশো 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 একশো
ও হালেম বড় ইলিশ
দেড়শো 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 চব্বিশশো আর চব্বিশশো আর চব্বিশশো টাকা আর চব্বিশশো টাকা আর সব পঁচিশশো আর পঁচিশশো কইছে কি কইছে পঁচিশশো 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 আর পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো সাতাশশো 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 আর বেড়া আছে আর সাতাশশো আর সাতাশশো আঠাশশো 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 টাকা আঠাশশো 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 টাকা আঠাশশো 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 টাকা টান দেন।
টাকা আর তিন হাজার আর তিন হাজার টাকা।
সম্মানিত দর্শক, রাজা বাইলা চলে আসছে, রাজা ঘাটের আজকের জন্য সেরা মাছ, সেরা বাইলাগুলো আজকে দেখা যাচ্ছে কত টাকা বিক্রি হয়।
তিন হাজার টাকা। আর তিন হাজার টাকা।
বড় বড় বাইলাগুলো একদম।
তিন হাজার তিন হাজার একশো একশো পঁয়ত্রিশ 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 ছয়ত্রিশ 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 আর ছয়ত্রিশশো টাকা আর ছয়ত্রিশশো টাকা আর ছয়ত্রিশ সাতত্রিশ টাকা আর সাতত্রিশ টাকা আটত্রিশ আটত্রিশ উনচল্লিশ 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 আর উনচল্লিশ লাগছে তো উনচল্লিশ চার হাজার টাকা চার হাজার টাকা দুই হাত পড়ছে চার হাজার চার হাজার বিয়াল্লিশশো টাকা আর বিয়াল্লিশশো টাকা আর বিয়াল্লিশশো টাকা আর বিয়াল্লিশশো টাকা আর আয় চৌচল্লিশ পাঁচচল্লিশশো টাকা আয় পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশশো টাকা পাঁচচল্লিশশো টাকা পাঁচচল্লিশশো ছয়চল্লিশ টাকা আয় ছয়চল্লিশশো আয় ছয়চল্লিশশো আয় ছয়চল্লিশশো আয় ছয়চল্লিশশো আয় ছয়চল্লিশশো আয় আটচল্লিশ টাকা আটচল্লিশ টাকা আটচল্লিশশো আটচল্লিশশো আয় পঞ্চাশ টাকা আয় উনপঞ্চাশ আয় উনপঞ্চাশ আয় উনপঞ্চাশ টাকা আয় উনপঞ্চাশ আয় উনপঞ্চাশ আয় উনপঞ্চাশ আয় উনপঞ্চাশ এক দ্বারা পৌনে তিন আয় উনপঞ্চাশ টাকা আয় উনপঞ্চাশ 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 টাকা উনপঞ্চাশ দেড়শো আয় উনপঞ্চাশ টাকা।
বড় আই গেল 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 বকের বড় বাইল্লা আই গেল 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 পাইকার আমাইলা ধরাই না ইশারা ওই মাল গেল মাল গেল। আই আসছেন আসছেন আসছেন।
এটা এটা অন্য জনের, এটা অন্য জনের। এটা এটা।